হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাত 12টার দিকে প্রচুর খিদে লাগছে, তার জন্য একটু সেমাই বানালাম। কিন্তু ঘরে কিন্তু কিশমিশ ছিল না, কিশমিশ দিলে স্বাদ হতো। তো গরিবের ঘরে যা ছিল তাই দিয়ে সেমাইটা রেডি করলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড খিদে পাইছে। আপনারা খেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে ফুটন্ত পানির মধ্যে দুধ, চিনি আর সেমাই দিয়ে সেমাইটা বানিয়ে নিই। আপনারা চাইলে ফুটন্ত পানির মধ্যে দুধ, চিনি, সেমাই দিয়ে তৈরি করতে পারেন। So thank you so much.